ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pharma Explorers ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Cef-3 সম্পর্কে। Cef-3 হলো একটি অ্যান্টিবায়োটিক, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের এবং এটির জেনারিক নেম হলো সেফিক্সিম। তো চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমি আলোচনা করব Cef-3-র indication, dose, side effect, contraindication এবং মেকানিজম অফ অ্যাকশন সম্পর্কে। Cef-3টা মূলত প্রেসক্রাইব করা হয় আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলে, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে, টাইফয়েড এবং প্যারাটাইফয়েড জ্বর হলে, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ গনোরিয়া হলে। এখন আমি আলোচনা করব Cef-3-র ডোজ সম্পর্কে। Cef-3 মূলত প্রেসক্রাইব করা হয় 200 অথবা 400 মিলিগ্রাম ক্যাপসুল সিঙ্গেল ডোজ অথবা 12 ঘন্টা পর পর 7 থেকে 14 দিন পর্যন্ত। তবে এটি কতদিন পর্যন্ত প্রেসক্রাইব করা হবে সেটা নির্ভর করে ইনফেকশনের সিভিয়ারিটির উপরে। টাইফয়েড অথবা প্যারাটাইফয়েড জ্বরের ক্ষেত্রে এটি 200 মিলিগ্রাম ক্যাপসুল 12 ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়। গনোরিয়ার হলে এটি প্রাপ্তবয়স্কদের জন্য 400 অথবা 800 মিলিগ্রাম সিঙ্গেল ডোজে প্রেসক্রাইব করা হয়। এখন আমি আলোচনা করব Cef-3 শিশুদের ডোজ। শিশুদের ক্ষেত্রে এটি 6 মাসের অধিক হলে এটি মূলত প্রেসক্রাইব করা হয়, 6 মাসের নিচে বয়স হলে এটি প্রেসক্রাইব করা হয় না। শিশুর বয়স যদি 6 মাসের অধিক হয় তাহলে এটি 8 milligram per KG body weight অনুযায়ী হিসাব করে ডেলি প্রেসক্রাইব করা হয়। শিশুর বয়স যদি 6 মাস থেকে 1 বছর হয় তাহলে এটি 75 মিলিগ্রাম ডেইলি সেবন করতে পারবে। 1 থেকে 4 বছর হলে 100 মিলিগ্রাম ডেইলি সেবন করতে পারবে এবং 5 থেকে 10 বছর হলে 200 মিলিগ্রাম ডেইলি সেবন করতে পারবে। সেফিক্সিম একটি ওয়েল টলারেটেড ওষুধ, তবে এটি খাওয়ার পরে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে। যদি খুবই সিভিয়ার ডায়রিয়া হয় সেক্ষেত্রে সেফিক্সিম বন্ধ করে দিতে হবে এবং রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং অ্যাবডোমিনাল পেইন হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ভমিটিংও হতে পারে। এছাড়া হাইপার সেন্সিটিভ রিয়েকশন হতে পারে সেফিক্সিম অথবা Cef-3 সেবন করলে, সেক্ষেত্রে অবশ্যই এটি ডিসকন্টিনিউ করতে হবে থেরাপি হাইপার সেন্সিটিভ রিয়েকশন দেখা দেওয়ার সাথে সাথেই। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি খুব একটা ক্ষতি করে না, তবে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি সেবন করতে হবে। এখন আমি আলোচনা করব কিভাবে Cef-3 suspension তৈরি করা হয়। মূলত Cef-3 suspension তৈরি করার ক্ষেত্রে পানিকে গরম করার পরে ঠান্ডা করে তারপরে মিক্স করে সাসপেনশন তৈরি করতে হয়। তো 30 ml suspension তৈরি করার ক্ষেত্রে অবশ্যই 20 ml water mix করতে হবে। 50 ml suspension তৈরির ক্ষেত্রে 35 ml ওয়াটার ইউজ করতে হবে এবং 75 ml suspension তৈরির ক্ষেত্রে 50 ml water use করতে হবে। এছাড়া Cef-3 paediatric drop পাওয়া যায়, সেটা তৈরি করার ক্ষেত্রে যদি 21 ml suspension হয় তাহলে 14 ml water mix করতে হবে। Cef-3 fort powder for suspension পাওয়া যায়, যেটি 50 ml suspension, এটি তৈরি করতে হলে 35 ml water mix করতে হবে। এবং Cef-3 max paediatric drop পাওয়া যায় 20 ml এর, এটি তৈরি করতে হলে অবশ্যই 15 ml এর ওয়াটার মিক্স করতে হবে এর সাথে। যে ধরনের সাসপেনশনগুলো তৈরি করা হয় ওয়াটার মিক্সের মাধ্যমে সাসপেনশন অথবা ড্রপ, সেক্ষেত্রে এটি অবশ্যই রুম টেম্পারেচার রাখতে হবে। রুম টেম্পারেচার যদি এটি রাখা হয় 15 থেকে 30 ডিগ্রি পর্যন্ত, তবে এটি 7 দিন পর্যন্ত শিশুদেরকে সেবন করা যাবে। এবং যদি এটি রেফ্রিজারেটর রাখা হয় 2 থেকে 8 ডিগ্রির মধ্যে, তাহলে এটি 14 দিন পর্যন্ত শিশুকে সেবন করানো যাবে। আমি আলোচনা করব সেফ থ্রির মেকানিজম অ্যাকশন সম্পর্কে। Cef-3 মূলত সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। এটি ইনহিবিট করে ট্রেস পেপটিডাইসকে এবং ট্রেস পেপটিডাইসটা মূলত প্রিভেন্ট করে পেপটিডোগ্লাইকন সিনথেসিস, এবং পেপটিডোগ্লাইকন সিনথেসিস না হলে ব্যাকটেরিয়া সেল ওয়াল সঠিকভাবে ডেভেলপ হতে পারে না, যার কারণে ব্যাকটেরিয়া মারা যায়। ধন্যবাদ সবাইকে। Cef-3 সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।